Hello বন্ধুরা, আপনারা যদি আমার ফোনের স্ক্রিনে একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন আমি এখন একটি আমার ফোন দিয়ে অপরিচিত নাম্বার ডায়াল করছি। ডায়াল করার পর এখন আমি সার্চে টাচ করছি। দেখুন সার্চে টাচ করার পর কি কি চলে এসেছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার চলে এসেছে, ফেসবুক আইডি চলে এসেছে, আরও ইত্যাদি অনেক কিছু কিন্তু এখানে চলে এসেছে। তো আমাদের স্মার্টফোনে অনেক সময় অনেক ধরনের অপরিচিত নাম্বার থেকে কিন্তু ফোন আসে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই কিন্তু চায় সব ডিটেলসটি দেখতে, সে কে বা তার নাম কি বা ইত্যাদি অনেক কিছু ডিটেলস দেখতে চায়, কিন্তু কিভাবে দেখবেন বা কি প্রসেসের মাধ্যমে দেখবেন সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখে দিব যে কিভাবে আপনারা যে কোনো ফোন নাম্বার দিয়ে সব ডিটেলস বের করে ফেলতে পারেন খুব সহজে। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং এবং খুব ইউজফুল হতে যাচ্ছে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কিন্তু ভিডিওটি কেমন লেগেছে। তো সরাসরি স্ক্রিনে যাওয়ার আগে একটি কথা বলে নেই, আপনারা এই অ্যাপটিকে কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন সরাসরি ফোনের স্ক্রিনে চলে যাই। নাম্বার দিয়ে সব ডিটেলস দেখার জন্য আমরা সরাসরি চলে যাব হলো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চে টাচ করে আমি লিখবো হলো Eyecon। আমি ওখানে লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করব। এরপর দ্বিতীয় নাম্বার একটি অ্যাপ পেয়ে যাব, এখানে টাচ করে আমরা এই অ্যাপটিকে ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে টাচ করব। এরপর গেট স্টার্টেড এখানে টাচ করব। তারপর দেখুন এখানে অলওয়েজ অ্যাক্সেস, এখানে আমাদের যে ফোন বুক আছে সেটা সব অ্যাক্সেস কিন্তু এটা চাচ্ছে, কিছু করার নেই, এটা দিতে হবে কারণ আমরা অ্যাপটি ইউজ করার জন্য এটা দিতে হবে। তার জন্য কানেক্টে টাচ করছি। কানেক্টে টাচ করার পর দেখুন এখানে আরও পারমিশন চাচ্ছে, আমরা পারমিশনগুলি অ্যালাউ দিয়ে দিব এখান থেকে। অ্যালাউ দেওয়ার পর কানেক্টে টাচ করব। এরপর আমাদের ফোন নাম্বার যেটা আছে সেটা এখানে আমরা বসিয়ে দিব। আমি এখানে বসিয়ে দিচ্ছি। দিয়ে যাওয়ার পর এখানে আবার কন্টিনিউ টাচ করব, আবার কন্টিনিউ টাচ করব। তারপর আমরা ব্যাগে চলে যাব এবং এখান থেকে আমরা this me এখানে টাচ করব। তাহলে কিন্তু ভিউয়ার্স আমাদের যে ফোন বুকে যে ডিটেলসগুলো আছে সেগুলো কিন্তু সব কিছু এখানে শো করবে। এখান থেকে আমরা ডায়ালে টাচ করব এবং আমি যদি যে কোনো একটি নাম্বার দিয়ে দিই এখান থেকে, আমি এখন দিয়ে দিচ্ছি। নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন একটি আইকন দেখাচ্ছে, আমি এখানে টাচ করব। টাচ করার পর এখানে দেখুন সব ডিটেলস কিন্তু এখানে চলে আসছে ভিউয়ার্স, সে কোথায় আছে, কোন লোকেশন বা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার বা ফেসবুক অ্যাকাউন্ট। এখান থেকে থ্রি ডটে টাচ করলে আরও ডিটেলস পেয়ে যাব, তার SMS পেয়ে যাব, মেসেঞ্জারের যে আইডি আছে সেটাও পেয়ে যাব। আমি যদি এখন ফেসবুকে টাচ করি তাহলে তার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু এখানে শো করছে ভিউয়ার্স। তো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে শুধুমাত্র নাম্বারটা ডায়াল করে একদম সব ডিটেলস পেয়ে যেতে পারেন, পার্সোনাল ডিটেলস পেয়ে যেতে পারেন খুব সহজে। তো আশা করছি এই প্রসেসটাকে খারাপ কাজে ব্যবহার করবেন না। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিউটোরিয়াল পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে দিবেন। তাহলে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনিই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।